শিলিগুড়ি, চিনের লাল চোখে গোল মরিচ দিতে শিলিগুড়িতে ঘুঁটি সাজাচ্ছে ভারতীয় সেনা, ইন্ডিয়ান আর্মি। চীনকে জবাব দেওয়ার কাজটা হয়তো হবে বাংলার মাটি থেকে। সূত্রের খবর, পূর্ব সীমান্তে চীনকে রুখতে ভারতীয় সেনারা যে পরিকল্পনা নিয়েছে তার নার্ভ সেন্টার হবে বাংলা। বাংলার মাটি থেকে পাল্টা হামলার রণকৌশল তৈরি করছে ভারতীয় সেনার স্টান্ট কমান্ডো। কেমন সেই পরিকল্পনা? লাল ফৌজে নজর পড়েছে শিলিগুড়িতে। ভুটানের উপর চাপ সৃষ্টি করে ভারতের ঘাড়ের কাছে জমি দখল করতে চাইছে চীন। আগেই মিলেছিল এ খবর। লাল ফৌজও যেভাবে শিলিগুড়ি করিডোরকে টার্গেট করেছে তার মোকাবিলায় ভারত কতটা তৈরি, এই প্রশ্ন অনেকের মনেই ঘোরাফেরা করছিল। তবে তেমন পরিস্থিতি এলে কিন্তু তা কঠোর হাতে মোকাবিলা করতে তৈরি ভারতীয় সেনা। কষে ফেলা হয়েছে ড্রাগন বোধের ছক। চীনকে জবাব দেওয়ার কাজটা হয়তো হবে বাংলার মাটি থেকে। সূত্রের খবর, পূর্ব সীমান্তে চীনকে রুখতে ভারতীয় সেনা যে পরিকল্পনা নিয়েছে তার নার্ভ সেন্টার হবে বাংলা। বাংলার মাটি থেকে পাল্টা হামলা রণকৌশল তৈরি করছে ভারতীয় সেনার স্টান্ট কমান্ডো। কেমন সে পরিকল্পনা? চীনের আক্রমণ হলেই প্রথম জবাব দেওয়ার কথা হাসিমারা এয়ারবেসের। সূত্রের খবর, হাসিমারার রাফাল ইউনিটের উপর রয়েছে গুরু দায়িত্ব। পাশাপাশি আসামের তেজপুরে বায়ুসেনার যে অন্য ঘাঁটি রয়েছে তারও আধুনিকীকরণ হয়েছে। মজুত রয়েছে বায়ুসেনার অন্যতম প্রধান শক্তি সুখোই এমকে তিরিশ, মিগ সাতাশ তেজস। চীনের হামলার আশঙ্কা থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে মিসাইল ডিভিশনের সেরা অস্ত্র ব্রহ্মস।
তা দিয়েই মুহূর্তে ভেঙে দেওয়া যেতে পারে ড্রাগন বিষদাঁত, এমনটাই মত সমর বিশেষজ্ঞদের। সেনা সূত্রে খবর, যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তৈরি আমাদের পৃথ্বী, অগ্নি, ব্রজের মতো দেশীয় প্রযুক্তিতে তৈরি মিসাইল। এইগুলি মূলত স্বল্প ও মাঝারি পাল্লার মিসাইল। তবে চীনের মিসাইলগুলির শক্তিও কিন্তু কম নয়। ওরা হামলা চালালে কী হবে? সেক্ষেত্রে আমাদের হাতে রয়েছে রাশিয়ার এস চারশো মিসাইল ডিফেন্স। বর্তমানে নিয়ন্ত্রণ রেখায় সবকটা পয়েন্টে সজাগ দৃষ্টি রেখে চলেছে সেনা। এখন ড্রাগন ফোঁস করলে ঘা খাওয়া শুধু যেন সময়ের অপেক্ষা।